স্কুলের মেয়েদের যখন বিয়ের গেরা উঠে তখন কি করে দেখুন।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি। জামাইকে আদর করে খাওয়ানোর পাশে গরুকেও খাওয়াইতে হয়।
জামাইকে আদর করে খাওয়ানোর বয়সে গরুকে খাওয়াতে হচ্ছে। বাবু
प्यारी समझ गई।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। অস্থির বাঙালি সিরিজে আরেকটি মজার পর্বে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে মজাদার ইন্টারেস্টিং ভিডিওটি। হয়তো এই ক্লিপটা দেখার পরে কারো মুখে হাসি আসতে পারে, কিন্তু আমার একটু খারাপই লাগলো। বাইরে ভাই সেই লেভেলের একটা ক্যাচ ধরলো, এই ভাইটাকে অস্কার দেওয়া দরকার।
তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি, ডাক্তার তালি দাও। হ্যাঁ,
এই বিড়ালটা গরুর দুধ খাইতে খুব ইচ্ছা করতেছে, ওই ওর একটু দুধ দাও।
দুধ খাবা? আহারে, এই আর একটু দুধ দাও, মায়া লাগতেছে দেখি ওরে।
এইটাও সম্ভব?
কথা বলেন কেন?
ওদের কি হয়েছে ভাই, ওরা এমন করতেছে কেন? কেউ জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই ক্লিপটা দেখার পর আমি সত্যি মনে করছিলাম এটা একটা গরু।
কুছ ভি কুছ ভি। এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
I like it, I like it.
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করবে?
বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হবে মজার কোনো ভিডিওতে।